নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেলে এখন আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 20 আষাঢ় 5ই জুলাই শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 20 আষাঢ় 5ই জুলাই শুক্রবার, সূর্যোদয় 5টা 1, সূর্যাস্ত 6টা 23, অমাবস্যা শেষ রাত্রি 5টা 6, আর্দ্রা নক্ষত্র শেষ রাত্রি 4টে 35, বৃদ্ধি যোগ দিবা 6টা 24, চতুষ্পাতকরণ অপরাহ্ন 4টে 22 গতে নাগকরণ, শেষ রাত্রি 4টে 6 গতে কৃষ্ণকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 20 আষাঢ় 5ই জুলাই শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে চন্দ্র, রবি আর শুক্র, আর বুধ অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকের দিনে শনি বক্রী অবস্থায় অবস্থান করছে সিংহ রাশির সপ্তমে কুম্ভে, আর সিংহ রাশির অষ্টমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 20 আষাঢ় 5ই জুলাই শুক্রবার শুভ আষাঢ় অমাবস্যার দিনের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে বিশেষ অস্থিরতার দিন যাবে, কারণ তাদের দ্বাদশে বুধের অবস্থান, তাদের বুদ্ধি নাশ হতে পারে। বুদ্ধি নাশের কারণে তাদের আর্থিক ক্ষতির আশঙ্কা আছে, সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার কিছুটা দুঃখ বোধ হতে পারে। আপনার ভাই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে ভাইয়ের শারীরিক অসুস্থতা, ভাইয়ের আকস্মিক দুর্ঘটনা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে, আপনাকে যথেষ্ট চিন্তায় ফেলবে। সেদিক দিয়ে আপনি নিজেকে অবশ্যই সামলে রাখুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনার জীবনে বিশেষ উন্নতি সাধিত হবে। এছাড়াও আপনার পৈতৃক সম্পত্তির ভাগ বাটোয়ারায় আপনি যথেষ্ট যথেষ্ট সফলভাবে ভাগ বাটোয়ারায় আপনার নাম সবার আগে থাকবে এবং আপনি সফলভাবে সকলকে কন্ট্রোল করতেই পারবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনাকে যেদিক দিয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। এদের সাহায্যে আপনি নিজেকে আরও বেশি প্রমাণিত করতেই পারবেন সিংহ রাশি। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যেও আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ ঘটবে। এছাড়াও অন্যান্য ক্ষেত্রে আপনার সন্তান যথেষ্ট কাজের কাজ করবে। সন্তানের কারণে লোকে সকলে আপনাকে প্রশংসা করবে, আপনার ধন্য ধন্য করবে, অর্থাৎ সন্তানের কারণে আপনার মুখ উজ্জ্বল হবে সিংহ রাশি। তবে সন্তানের ব্যবহার মোটেও ভালো থাকবে না। সন্তানের কার্যকলাপ আপনাকে যথেষ্ট দুঃখ প্রদান করবে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ সমৃদ্ধশালী করবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে উচ্চক্ষেত্র থেকে আজকের দিনে যথেষ্ট আয় বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। নবমপতি মঙ্গলের নবমে অবস্থান, দশমপতি বৃহস্পতি দশমে, আর একাদশে ত্রিগ্রহী রাজ্য। আপনার দীর্ঘদিনের লটারি জয়ের স্বপ্ন নিশ্চিত পূরণ হবে সিংহ রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 81152, 81152, 81152। এই সংখ্যা ধরে চলুন, আপনি ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে আপনাকে বিশেষ চাপে রাখবে তা হচ্ছে শরীর। আপনার সপ্তমে শনি বক্রি হওয়ায় আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধান, খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সাবধান। খুব বেশি রিচ খাবার বা বাইরের খাবার খাবেন না। বিশেষভাবে নিজেকে সামথিং ওয়ার্কআউটের মধ্যে রাখবেন, অর্থাৎ আপনি বিশেষভাবে প্রাণায়াম, ধ্যান করার চেষ্টা করবেন। আপনি নিজেকে আরও বেশি চনমনে রাখার চেষ্টা করবেন, নাহলে শনি বক্রি হওয়ায় আপনার শরীরে নানাবিধ রোগ নিয়ে চলে আসতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি সতর্ক থাকুন। সিংহ রাশি আকস্মিক কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়ে আরও সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যেও আপনি বিশেষভাবে নানা সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো হবে। একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি কাটবে, একে অপরের মধ্যে নিজেদের খুঁজে পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার কোনো গুরুজন স্থানীয় ব্যক্তি সাহায্য করবে, তার সাহায্যে আপনি একাধিক সমস্যার নিশ্চিত সমাধান খুঁজে পাবেন। সিংহ রাশি, সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে অস্থিরতা আছে তা হচ্ছে আপনার নিজের কারণে, অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে আপনার ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আছে, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া সিংহ রাশি আজকের দিনে মানসিক চিন্তা অবসাদ দূর করার জন্যে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর, দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি চড়ান এবং বাবার মহামন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় অবশ্যই জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ সমৃদ্ধি অবশ্যই আসবে। এছাড়া আরও যেদিকে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে এক বা একাধিক আত্মীয় স্বজন দ্বারা আপনি বিশেষভাবে সৌভাগ্যের খবর পাবেন আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি দুর্ঘটনা যোগ থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও আপনার আজকের দিনে আপনি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি, সিংহ রাশি আজকে শুভ আষাঢ় অমাবস্যা, তাই আজকের দিনে একাকী নিবিত্র কোথাও যাবেন না, সন্ধ্যের পর বাইরে না থাকাই ভালো। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে প্রাণায়াম ধ্যানের দ্বারা নিজের মানসিক উন্নতি করতেই পারেন। সিংহ রাশি আজকের দিনে আপনি মা তারাকে জবার মালা দেবেন, মা কালীকে জবার মালা দেবেন, এতে জীবনের অনেকগুলো সমস্যার নিশ্চিত সমাধান খুঁজে পাবেন সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন। আজকের দিনে কাউকে টাকা ধার দেবেন না, কারোর থেকে টাকা ধার নেবেন না। এছাড়াও আজকের দিনে আপনি নিরামিষ ভোজন করার চেষ্টা করুন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ শুভ আষাঢ় অমাবস্যা, আজ শুক্রবার দিনের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।